আসসালামু আলাইকুম। আর্ট অফ কমিউনিকেশন, আমরা কিভাবে আসলে আরেকজনের সাথে কমিউনিকেশন খুব সুন্দর করে করতে পারি, এই ছোট ছোট বিষয় আমি আজকে দশটা বিষয় দেখাবো যেগুলো হয়তো বা মেনটেন করলে কমিউনিকেশনটা আপনি যতটা পারছেন আ সেই আরেকটু জাস্ট এটা বুস্ট আপ হবে। তো আমি এই কথাগুলো বলছি যারা স্টুডেন্ট আছেন, আমি ভার্সিটি থার্ড ইয়ারে, সো আমার মনে আমার মনে হয় এই কথাগুলো হয়তো উপকৃত হবেন যারা এসএসসি দিচ্ছেন, যারা এইচএসসি তে আছেন আ তাদের সাথে। তো I hope যে এই কাজগুলো বা এই ছোট ছোট ক্রাইটেরিয়া গুলো যদি মেনটেন করতে পারেন, কমিউনিকেশনের যে ওই যে একটা হিডেন যে কমিউনিকেটিভ একটা স্ট্র্যাটেজি সেটা আরেকটু বাড়বে। শুরুতেই আমি বলবো যে আপনি আসলে আগে শোনেন, কথা বলার আগে আ কি বলছে সেটা শোনেন। আপনার ফ্রেন্ড খুব আ দীর্ঘক্ষণ কথা বলে যাচ্ছে, আপনি একটু মনোযোগ সহকারে শুনে ফেলেন যে আচ্ছা ঠিক আছে, আ কি বলছে আগে শুনি। তো এইটা আপনার হচ্ছে শোনার ক্ষমতা থাকতে হবে। সাধারণত আমাদের মধ্যে এটা খুবই কম কাজ করে যে নিজেরটা বলার মধ্যে একটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ থাকে যে আচ্ছা আমি আমারটা বলি, আ আমি আগে ওরটা শুনি, না শুনে আমারটা বলা শুরু করি। এটা করা যাবে না। প্রথম রুলটাই হচ্ছে শুনতে হবে। আচ্ছা, এরপরে একটা বিষয় থাকে যে আ নাম ধরে ডাকা। এটা খুবই কমন একটা টার্ম, যেটা হচ্ছে আপনি কাউকে নাম ধরে ডাকছেন। আমি আমার স্টুডেন্টকে সবসময়ই নাম ধরে ডাকার চেষ্টা করি যে মিথিল এটা করো, মিথিল কেন ওটা পারতেছো না, মিথিল জানো আজকে কি হইছে। তো এই যে ছোট ছোট বিষয়গুলো আসলে নাম ধরে ডাকার মধ্যে খুব স্পেসিফিক একটা টার্ম কাজ করে, যেটা কিনা ওর অ্যাটেনশনটা সিক করে। আপনার অপোজিট অপোজিশনে যিনি আছেন অ্যাটেনশনটা জাস্ট খুব দ্রুত অ্যাবজর্ব করে যে আচ্ছা ঠিক আছে, আ ও রেস্টুরেন্টে গেলেন, আপনি কারো একজন নাম আপনি নেম প্লেটে দেখে ফেললেন যে আচ্ছা এনার নাম হচ্ছে রফিক ভাই। তো আপনি বললেন যে রফিক ভাই একটু আসবেন। তো এই কথাগুলো না তার ছোট বিষয়গুলো আসলে খুব চোখে পড়ার মতো। আচ্ছা, একটা বিষয় হচ্ছে আর্গুমেন্ট এড়িয়ে চলা। যখনই আমরা কথা বলতে যাই একটা আর্গুমেন্ট চলে আসে যে এটা না এটা, তো সিক্স না নাইন এই টপিকে যদি আপনি চলে যান তাহলে কিন্তু কেউই জিতবেন না। তো এই জন্য আমার মনে হয় আর্গুমেন্টটা এড়িয়ে চলা উচিত, যে দুজন মিলে একটা সেম ক্রাইটেরিয়াতে আসা উচিত যে না তুমিও ভুল না আমিও ঠিক না, ব্যাপারটা এমন। তো এই জিনিসটা করার জন্য আপনাকে আর্গুমেন্টটা যখন আপনি ই করবেন, সো একজনকে না একজনকে একটু ছাড় দিয়ে কথা বলতে হবে। তো চাইবেন যে আসলে আর্গুমেন্টটা এড়িয়ে চলার জন্য যা করা যায়। আচ্ছা, এরপর একটা বিষয় থাকে যে আপনি কোনো রিকল করছেন, আপনি ফেসবুক তার সাথে কানেক্টেড আপনার ফ্রেন্ডের সাথে, যেহেতু আপনি ফ্রেন্ডের সাথে ফেসবুকে কানেক্টেড, তো ফেসবুকে সে হয়তো একটা স্টোরি দিল, একটা স্টোরি দিল যেখানে কিনা লিখেছে তার মন খারাপের একটা গল্প লিখেছে বা একটা স্যাড পোস্ট দিয়েছে। তো আপনি চেষ্টা করেন যে তাকে ওই বিষয়টা নিয়ে জিজ্ঞাসা করার যে আচ্ছা তোর স্টোরিতে দেখলাম তোর কি আহ, কোনোভাবে খারাপ লাগতেছে, বা আপনি স্টোরিতে তার দেখলেন যে ছোট একটা বাচ্চা দিয়ে সে ডে দিছে, তখন কমিউনিকেশনটা শুরু করার আগে বা তার সাথে গল্প করা শুরুর আগে জিজ্ঞাসা করলেন কে রে ওই ছোট ছেলেটা বা মেয়েটা কে, আহ, দেখলাম বেশ ভালোই লাগতেছিল দেখে। তো এই কথাগুলো না তাকে আসলে ওই হ্যাপি মেমোরিজ গুলো রিকল করায়। তো আপনাকে তখন আবার বলার মতো তার একটা নতুন জায়গা তৈরি হয়ে যায়। এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে যে কথা শেষ না হতে নিজের কথা শুরু করে দাও। আমি যেটা বললাম যে আ কথা শেষ হয়নি, তার মধ্যেই আপনি আরেকটা কথা শুরু করে দিয়েছেন। তো এটা খুবই খারাপ দেখায়। চেষ্টা করবেন যে পুরো কথাটা শুনে দেন আপনি আপনার কথাটা শুরু করার, এবং অবশ্যই এটা ওই সামঞ্জস্য যাতে থাকে যে যেই টপিকে কথা বলেছে সেই টপিকেই যাতে থাকেন। হুট করে কিন্তু টপিক চেঞ্জ করে ফেললে আসলে কমিউনিকেশনটা সেভাবে থাকে না। আচ্ছা, এরপরে আসলে যে আ আমি একটা খুব ছোট করে বলবো যে আমরা অনেক সময় ফোনে কথা বলি না, যে ফোনে কথা বলতে গিয়ে আম, কলটা কেটে দেয় কথা শেষ না হওয়ার আগে। তো এটা একটা খুবই খারাপ বিষয় লাগে যে কখনোই চেষ্টা করবেন যে পুরো কথাটা শুনে দেন। আমার আমি এমনটা করি যে আমার যদি সিনিয়ররা থাকে বা আমার সিনিয়র কেউ ফোন দিয়েছেন, আমি চেষ্টা করি যে আমি যেন কলটা না কাটি, অর্থাৎ তিনি যেন কলটা ড্রপ করেন এবং ততক্ষণে আমি ওনার কলের ওয়েট করি। এভাবে দেখা যায় যে হ্যাঁ ঠিক আছে, কলটা এখনো কাটেনি। তো এটা আমি করার চেষ্টা করি। মনে হয় যে কেন আমি আ কলটা কেটে দিলাম ওনার, উনি উনি যেহেতু স্টার্ট করেছেন বা উনি যেহেতু আমার সিনিয়র, উনি এটাকে শেষ করুক, এটা আমার কাছে মনে হয়। তো এটা আপনারা চাইলে করতে পারেন। আচ্ছা, না বলার মাধুর্যতা খুবই গুরুত্বপূর্ণ একটা টার্ম, যেটা আপনি না বলছেন কিভাবে সেটাও ডিপেন্ড করছে। আ আমার ছোটবেলায় মনে আছে আমি যখন ক্লাস টেনে পড়ি, আমার ফ্রেন্ডরা খুব জোর করছে যে স্মোকিং করার জন্য, যে দোস্ত আ একটা টান দে, এই জিনিসটা খুব মনে পড়ার বিষয়। তো আমি না বলার যে বিষয়টা সেটা আসলে খুব ক্রুশিয়াল একটা মোমেন্ট ছিল যে ক্লাস টেনে সদ্য এসএসসি দিয়ে বসে আছি, উম, কিভাবে না বলবো, তো ফ্রেন্ড সার্কেল একসাথে চার পাঁচ জন আছে, তো হুট করে কিভাবে না বলি। তো এইটা আসলে না বলার আমি সেখানে খেয়াল করেছি যে আচ্ছা ঠিক আছে, ডিরেক্টলি না না বলে আমি বলি যে আম, আমার তো আসলে খুব অসুবিধা, আ, আমার খুব কষ্ট হয়, শ্বাসকষ্ট হয়, তাই আমি এটা না করি। তো এই যে একটা রিজন দেখায় না বলা, চেষ্টা করবেন যে কোনো একটা বিহাইন্ড the C reason আপনি বলার চেষ্টা করবেন কিছু একটা করার সাথে সাথে যে আচ্ছা এই কারণে। তো কারণটা বলে ফেললেই দেখা যায় এই না বলাটা একটু বেশি স্পেসিফিক হয়ে যায় যে কেন। আমি যদি ডিরেক্টলি বলতাম না তো এগুলো করা ঠিক না, এগুলো করা যায় না, এগুলো খুব খারাপ দেখায়, তাদের মধ্যে ওই অ্যাগ্রেসিভ মেন্টালিটিটা চলে আসতো আমার প্রতি। তো এটা যাতে না হয়। আচ্ছা, আরেকটা বিষয়, আপনি কমিউনিকেশনে এসেছেন বা কারোর সাথে গল্প করছেন, নতুন কারোর সাথে কথা বলছেন, আপনার অ্যাটেনশন সিক করার জন্য আপনি তাকে আ আপনাকে সেই জায়গা থেকে কথা বলতে হবে। আমি চেষ্টা করি যে আ খুবই আচ্ছা প্রশংসা করতে হবে এরকম একটা বিষয়, যে হ্যাঁ আজকে আপনাকে বেশ ভালো লাগছে, আপনাকে সুন্দর দেখাচ্ছে, এগুলো না বলা উচিত। আমরা বলি না, কারণ এগুলো না বলেই আমাদের মধ্যে আসলে ওই দূরত্বটা তৈরি হয়ে যায়। আ আপনি আপনার ছোট ভাইকে বা আপনার বড় ভাইকে বললেন যে পাঞ্জাবিটা অনেক সুন্দর লাগতেছে বা আজকে তো অনেক খুশি লাগতেছে। এই এইগুলো না বললে দেখা যায় যে একটা অ্যাটেনশন গ্র্যাব করা যায় যে আচ্ছা ঠিক আছে, আসলেই তো সে আমাকে নিয়ে একটা কথা বললো, একটা প্রশংসা করলো। বা আপনি চাইলে জিজ্ঞাসা করতে পারেন যে আচ্ছা জুতোটা তো অনেক সুন্দর, আ এটা কি বাটা, অ্যাপেক্স বা কোথাকার। তো এই কথাগুলো আপনি চাইলে শুরু করতে পারেন অ্যাটেনশন সিক করার জন্য। তার যে বাহ্যিক আউটলুক বলেন সেগুলো নিয়ে আপনি একটু পজিটিভ কথা বলতে পারেন। এগুলো একটা। চোখের দিকে তাকিয়ে কথা বলা খুবই একটা গুরুত্বপূর্ণ টার্ম। আমরা দেখি যে বা কথা বলার সময় আমাদের সেই অ্যাটেনশনটা থাকে না, আমরা ডাইভার্স হয়ে যাই, অন্যদিকে তাকাই, অন্যভাবে আমরা তাকিয়ে কথা বলি। তো এটা আসলে ঠিক না, আমাদের একদম চোখের দিকে চোখ রেখে কথা বলতে হবে। আর আরেকটা বা খুব সহজ একটা বিষয় যে আমরা যখন গেস্চার ইউজ করি, আমি যদি বলি যে আমার ডানে, আমি যদি বলি আমার বামে, তো এইগুলো বলার সময় যে হাতের যে গেস্চারগুলো বা আমাদের হ্যান্ড জেস্চার, এগুলো কিন্তু আমাদের খুবই আহ, গুরুত্বপূর্ণ একটা টার্ম। এগুলো করা খুবই ইম্পর্টেন্ট। আমার আমার মনে হয় যে এগুলো করলে হয়তো আহ, আমাদের ওই কমিউনিকেশনের যে গ্যাপটা সেটা দূর হয়ে যাবে। তো এই ছিল দশটা বিষয়, দশটা থেকে এগারোটা বলে ফেলেছি। সো খুবই গুরুত্বপূর্ণ কিছু টার্ম কমিউনিকেশনের। আমরা আমি জানি যে এগুলো অলরেডি অনেক ভিডিওতে অনেক জায়গাতে আসলে বলা আছে। আহ, এবং আমি মনে করি যে আপনি এই ছোট ছোট বিষয়গুলো না স্টুডেন্টকে পড়াতে গিয়ে হোক বা আপনি ক্লাসে প্রেজেন্টেশন দিতে গিয়ে হোক বা আপনি আপনার ফ্রেন্ডের সাথে হোক, এগুলো আপনি মেনটেন করতে পারেন। আমি দেখেছি যেগুলো একটু ল্যাক অফ কমিউনিকেশন এই জিনিসগুলো পাওয়া যায়। তো এই ছিল বিষয়। আমার মনে হয় আর্ট অফ কমিউনিকেশনের এই দশটা বিষয় যদি আমরা ফলো করতে পারি, আমি নিজেও অনেক সময় এটা ফলো করতে পারি না, এগুলো প্র্যাকটিসের বিষয়। যদি আপনি দীর্ঘদিন প্র্যাকটিস করতে থাকেন ইনশাল্লাহ এই জায়গাগুলোতে আপনি খুব গুরুত্বপূর্ণ একটা বা খুব ভালো একটা বেসমেন্ট নিয়ে চলে আসতে পারবেন। এই ছিল বিষয়। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আর্ট অফ কমিউনিকেশনের এই দশটা স্কিল নিজের মধ্যে ইমপ্লিমেন্ট করার বা নিজের মধ্যে ধারণ করার যে ক্রাইটেরিয়া সেটা যেন তৈরি হয়ে যায়।